আসসালামু আলাইকুম, আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। মানুষ ধ্বংসের হাজারো কারণের ভিতরে আরেকটি হলো অহংকার। যেই রোগ একবার মানুষের হৃদয়ে প্রবেশ করতে পারলে নাই কোনো পারেই তার প্রতিকার। ভিডিওটি শুরু করার আগে সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। যদি আগে থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে thank you so much. আর যদি ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করতে ভুলবেন না। মানুষ ধ্বংসের নাম্বার ওয়ান কারণ কি জানেন? যদি মানুষ ধ্বংসের নাম্বার ওয়ান কারণ আপনি না জানেন, মানুষ ধ্বংসের নাম্বার ওয়ান কারণটা যদি আপনি জেনেও না জানার ভান ধরে থাকেন, তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য। মানুষ ধ্বংসের হাজারো কারণের ভিতরে নাম্বার ওয়ানে আছে অহংকার। এখন আপনারা অনেকেই প্রশ্ন করতে পারেন, মানুষ ধ্বংস হওয়ার নাম্বার ওয়ান কারণ যে অহংকার, এটা আমরা সবাই কম বেশ জানি, তাহলে আর এটা নিয়ে নতুন করে আপনার আলোচনা করার কি দরকার? এই বিষয়টা নিয়ে আজকে আপনাদের সামনে একটা উদ্দেশ্যে আলোচনা করতে আসছি। আপনারা যে সমস্ত বিষয়গুলো ভুলে গেছেন বা যে সমস্ত বিষয়গুলো আপনাদের মস্তিষ্ক থেকে দূরে সরে গেছে, সেই সমস্ত বিষয়গুলোকে স্মরণ করিয়ে দেওয়ার উদ্দেশ্যে আজকের এই ভিডিওটা। এই অহংকার মানুষের জীবনে সবচেয়ে ভয়াবহ একটা অভিশাপ। অহংকার যে মানুষকে শুধু প্রকাশ্যে ধ্বংস করে বিষয়টি এরকম নয়। অহংকার মানুষকে প্রকাশ্যে অপ্রকাশ্যে দুভাবে ভিতর থেকে ধ্বংস করে ফেলে। এই অহংকারের জন্যই মানুষ দুনিয়া এবং আখেরাতে দুই পারেই ধ্বংস হয়ে যায়। অহংকার খুব ভয়াবহ একটি অভিশাপ মানুষের জীবন। এই অহংকার নামক ছোট্ট শব্দটি যদি একবার আপনার অন্তরে প্রবেশ করতে পারে, কোনো না কোনো ভাবে আপনার মনে ঠাঁই পায়, তাহলে আপনাকে আমাকে ধ্বংস করার আগ পর্যন্ত দেখবেন সে তার প্রক্রিয়া চালাইই যাবে। এখন অহংকার আমাদের মধ্যে প্রবেশ করে কিভাবে, এটা আগে আমাদের জানতে হবে। আপনার কথার সাথে মিশে, আপনার আচার আচরণের সাথে মিশে, আপনার দৃষ্টিভঙ্গির সাথে মিশে, আপনার আমার ইনকামের সাথে মিশে, আপনার আমার পোশাক পরিচ্ছদের সাথে মিশে শেষ পর্যন্ত সে আপনাকে আমাকে ধ্বংস করেই ছাড়বে। তাই প্রথমেই আমি সকলের কাছে দোয়া চাই, আল্লাহ তাআলা যেন আমাকে সবসময় অহংকার মুক্ত থাকার তৌফিক দান করে। এমনকি আমার অতি শত্রুর সাথেও যেন আমার আচার আচরণের মাধ্যমে কোনো ধরনের অহংকারের বহিঃপ্রকাশ না হয়। কারণ আমি আমাকে অহংকার মুক্ত রাখার চেষ্টা করব আমি ভালো থাকার জন্য, আপনি আপনাকে অহংকার মুক্ত রাখার চেষ্টা করবেন আপনি ভালো থাকার জন্য, অন্য কারোর জন্য নয়। আপনি আমি যদি আমাদের কথাবার্তা, কাজকর্ম, আচার আচরণ এসবের মধ্য থেকে অহংকারকে পরিত্রাণ করতে পারি, কথাবার্তা, কাজকর্ম, আচার আচরণকে অহংকার মুক্ত রাখতে পারি, অহংকার থেকে হেফাজতে রাখতে পারি, তাহলে অহংকার আমাদের অন্তরে প্রবেশ করবে কিসের মাধ্যমে? তাহলে তো আমাদের অন্তরে অহংকার প্রবেশ করার কোনো সুযোগই নেই। এসবের মাধ্যমেই তো অহংকার আমাদের অন্তরে প্রবেশ করার সুযোগ পায় নাকি? এখন যদি এই সমস্ত বিষয়গুলোর প্রতি লক্ষ্য রেখে আমরা পথ চলতে পারি, এই সমস্ত বিষয়গুলোর প্রতি লক্ষ্য রেখে যদি আমরা পথ চলার চেষ্টা করি, তাহলেই আমরা আমাদের অন্তরকে অহংকার মুক্ত রাখা সম্ভব। আর এই সমস্ত বিষয়গুলো থেকে অহংকারকে পৃথক করে দুনিয়ায় চলা, দুনিয়ায় টিকে থাকা এত সহজ বিষয় নয়। কিন্তু এই কঠিন কাজগুলোকে যদি একবার আমরা আন্তরিকভাবে সহজ করে আমাদের অন্তরের সাথে ফিট করতে পারি, তাহলে দেখবেন আপনার আমার দুনিয়ার জিন্দিগিটা অনেক সহজ হয়ে যাবে। তাহলে দেখবেন আপনার আমার দুনিয়ার জিন্দিগির সাথে সাথে পরকালের জিন্দিগিটাও সহজ হয়ে যাবে। তাই সবার প্রতি আমার আকুল আবেদন থাকবে, আপনি আপনাকে ভালো রাখার জন্য, আপনি আপনার জিন্দিগিকে সহজ করার জন্য অন্তর থেকে অহংকারকে দূর করার চেষ্টা করেন। কথাবার্তা, চাল চলন, আচার আচরণের মধ্য থেকে সবসময় অহংকারকে পৃথক করে চলার চেষ্টা করুন। ভিডিওর শেষ মুহূর্তে আমি আবারও সকলের কাছে দোয়া চাই, আল্লাহ তাআলা যেন আমাকেও অহংকার মুক্ত থাকার তৌফিক দান করে এবং আমাদের দেশের, আমাদের সমাজের, আমাদের গ্রামগঞ্জের প্রতিটি মানুষকে অহংকার থেকে হেফাজত করে। আজকের মতো এই পর্যন্তই। আমার ভিডিওর শুরু থেকে এখন পর্যন্ত যদি আমার কথাবার্তায় কোনো ধরনের ভুল ভ্রান্তি হয়ে থাকে, আশা করি সবাই ক্ষমা এবং সুন্দর দৃষ্টিতে দেখবেন। আরেকটি বিষয় হলো, আমি সবসময় আপনাদেরকে বিভিন্ন বিষয়ে পরামর্শ দেওয়ার চেষ্টা করি, বিভিন্ন বিষয়ে মোটিভেট করার চেষ্টা করি। তাই বলে যে আমার ভুল হবে না, বিষয়টি এরকম নয়। মানুষ কখনো ভুলের ঊর্ধ্বে নয়, আর আমিও একজন মানুষ। আল্লাহ তাআলা বাঁচিয়ে রাখলে সামনে আবার দেখা হবে নতুন কোনো বিষয়ে, নতুন কোনো ভিডিওতে। দোয়া করে আল্লাহ তাআলা সে পর্যন্ত সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।